একটি সঠিক এডুকেশান ও কেরিয়ার গাইডলাইনের সঠিক প্রতিষ্ঠান স্বস্তিক এডুকেশান ইন্সটিটিউট।
হসপিটাল ম্যানেজমেন্ট রয়েছে, বিসিএ, বিবিএ, পলিটেকনিক, আইটিআই সমস্ত বিভাগের স্টাডি এখানে ওনারা করাচ্ছেন।
আমাদের এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর সায়েন্স পড়ানো হয়, JEE Main, JEE Advance, West Bengal JEE, NEET, paramedical, BSc nursing, ANM, GNM, LLB এইগুলির প্রিপারেশান দেওয়া হয়, এন্ট্রান্সের প্রিপারেশান দেওয়া হয়।
Kakdwip মহকুমা মার্কেটের শ্মশানকালী মন্দিরের পাশে একদম আইম্যাক্সের ঠিক বিপরীতে দোতলায় রয়েছে স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট।
এই ইনস্টিটিউটে গভর্নমেন্ট এক্সামের বিভিন্ন প্রিপারেশান করানো হয়, যেমন আর্মি, WBP, KP, SSC GD। এছাড়াও অগ্নিবীরের প্রিপারেশান করানো হয়। এখানে ফিজিক্যাল টেস্টের ব্যবস্থা রয়েছে বা প্রিপারেশান করানো হয়।
এখানে 2 বছর, 1 বছর ও 3 মাসের ক্র্যাশ কোর্সের ব্যবস্থা আছে। আর এখানে অফলাইন, অনলাইন ও স্টাডি মেটেরিয়ালের সুব্যবস্থা আছে।
আমার পার্সোনালি রেকমেন্ড করব স্বস্তিক ইনস্টিটিউট অফ এডুকেশন। এটা যথেষ্ট ভালো এক এডুকেশনাল সেন্টার।
তার তুলনায় আমাদের এখানে অনেক কম খরচ, সেটা আমরা 60 থেকে 70% খরচে করে দেবো। আমাদের আছে মডেল ক্লাসরুম, সাথে হাইলি কোয়ালিফাইড টিচার, সব নিয়ে ও ন্যূনতম খরচায় একটি ভালো শিক্ষার পরিবেশ পাবেন আমাদের এখানে।
নমস্কার, Kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা এডুকেশনাল খবর দিতে আপনাদের জন্য হাজির হলাম। স্বস্তিক এডুকেশনাল ইনস্টিটিউটে আজকে যাব। ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে পড়াশোনা করবে উচ্চ স্তরে, তো তার জন্য একটা সঠিক প্রিপারেশন দরকার। কোথায় যাবেন, কোন শহরে পড়াবেন এই নিয়ে ভাবছেন, বড় বড় ইনস্টিটিউটের খোঁজ নিচ্ছেন। Kakdwip শহরেই রয়েছে এরকম একটা ইনস্টিটিউট যেখানে নাকি সমস্ত রকম পরিষেবা সঙ্গে নিয়ে স্টাডি করানো চলছে। চলুন যাই স্বস্তিক এডুকেশনাল ইনস্টিটিউটে, দেখাবো ওখানকার পরিষেবা এবং পঠন পাঠনের সমস্ত পদ্ধতি। চলুন, আমরা রয়েছি এই মুহূর্তে Kakdwip মহকুমা মার্কেট। মহকুমা মার্কেটে একদম ঠিক আইম্যাক্সের অপোজিটেই এই একটা ছোট্ট গলি, সেটা দিয়ে উপরে উঠে যেতে হবে। আপনারা আস্তে আস্তে চারিদিকেই ব্যানার রয়েছে, হোর্ডিং রয়েছে, সেগুলি দেখতে দেখতে আসবেন। একদম এন্ট্রান্সেই দেখবেন স্বস্তিক এডুকেশনাল ইনস্টিটিউটের অনেক স্টুডেন্ট যারা পাস আউট করে গিয়েছে, ভালো ভালো জায়গায় নিজেদের পঠন পাঠনের জীবনটা শুরু করেছে ভালো ভালো ইনস্টিটিউটে, সেরকমই ব্যানার আপ করা রয়েছে। আর সত্যি আমরা প্রাউড ফিল করি Kakdwip শহরের বুকে যে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেখানে নাকি কলকাতা কিংবা শহরতলিতে যে ধরনের উচ্চ মার্গের পঠন পাঠনের পরিষেবা রয়েছে তেমনটাই রয়েছে Kakdwip শহরে। এবং এইরকম চিন্তাভাবনা যিনি বা যারা করছেন তাদের সঙ্গে তো কথা বলতেই হবে। চলে আসুন আমার সঙ্গে।
স্বস্তিক এডুকেশান ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা আশা রাখছি যে Kakdwip বা তার আশেপাশের জায়গাগুলিতে ভালো শিক্ষা ব্যবস্থা পৌঁছে দিতে পারবো। আমাদের এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর সায়েন্স পড়ানো হয়, JEE Main, JEE Advance, West Bengal JEE, NEET, paramedical, BSc nursing, ANM, GNM, LLB এইগুলির প্রিপারেশান দেওয়া হয়, এন্ট্রান্সের প্রিপারেশান দেওয়া হয়। এই কোর্সগুলি স্টুডেন্টের সাধ্যমতো খরচে আমরা এই কোর্সগুলি দিয়ে থাকি। আমাদের যোগাযোগ স্বস্তিক এডুকেশন ইন্সটিটিউট, ফোন নাম্বার হচ্ছে 7797099183, 9332533997 আর 7980873571। প্রতিদিন 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত অফিস খোলা থাকে।
তো Kakdwip মহকুমা মার্কেটের শ্মশানকালী মন্দিরের পাশে একদম আইম্যাক্সের ঠিক বিপরীতে দোতলায় রয়েছে স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট, সেখানেই পৌঁছে গিয়েছি। প্রথমেই আমরা অফিসে যাব। অ্যাকচুয়াল এখানে স্টাডির কি বিষয় রয়েছে সেটা আমরা জানবো। একদম ঢুকলেই এখানে শুরুতেই একটা ওয়েটিং প্লেস রয়েছে, যেখানে আপনাদেরকে উঠতে উঠতেই দেখিয়েছি যারা পাস আউট করে গিয়েছে এখান থেকে স্টাডি নিয়ে একটা ভালো প্রতিষ্ঠানে নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য পড়াশোনা করছে। তো এর যে মূল কাণ্ডারি রয়েছেন ওনার সঙ্গে আপনাদের পরিচয় করাবো, চলে আসুন।
এই ইনস্টিটিউটে গভর্নমেন্ট এক্সামের বিভিন্ন প্রিপারেশন করানো হয়, যেমন আর্মি, WBP, KP, SSC GD। এছাড়াও অগ্নিবীরের প্রিপারেশন করানো হয়। এখানে ফিজিক্যাল টেস্টের ব্যবস্থা রয়েছে বা প্রিপারেশন করানো হয়। তাছাড়াও এখানে রিটিন এক্সামের ফুল প্রিপারেশন করানো হয়। এখানে এক্সপিরিয়েন্স টিচার দ্বারা পড়ানো হয়। এই ইনস্টিটিউটে MTS, West Bengal group C, group D, railway এবং ফুড এসআই প্রিপারেশন করানো হয়।
অনেক অনেক ধন্যবাদ দাদা। তো Kakdwip এর বুকে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের কিছুটা পর্ব আপনাদেরকে দেখালাম। কিছুটা কেন বলছি, কারণ আপনাদের নিজেদেরকে আসতে হবে, যেহেতু শিক্ষার ব্যাপার। তো প্রত্যেক অভিভাবক এবং ছাত্রছাত্রী সবাইকে বলবো, যারা বিভিন্ন কলেজ প্রতিষ্ঠান সব কিছুই তো ওনারা জানালেন, টিচিং স্টাফও জানালেন, তো আপনারা আসুন, এসে দাদাভাইয়ের সঙ্গে দেখা করুন। অফিস সবসময় খোলা রয়েছে ওনাদের, প্রত্যেক দিন খোলা থাকে, অফ ডে বাদ দিয়ে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এসে ভর্তি করবেন কিনা সেটা আলাদা ব্যাপার, যেহেতু ওনাদের বিভিন্ন কলেজের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং এখানে ওনাদের আগামী ভবিষ্যতের জন্য আপনারা যেটা ভেবে এসেছেন, হয়তো এখানে এসে আরও দুটো বিষয় নিয়ে এমন জানলেন যে এটাই পড়াশোনা করলে হয়তো আরও একটা ভালো দিক খুলে যেতে পারে। তো শিক্ষার তো শেষ নেই, যে কোনো কিছু আপনার যেটা ভালো লাগা সেটা করতে পারেন। তো সেই কারণে বলবো ভালো একটা কেরিয়ার গাইড এবং ভালো একটা এডুকেশনের পরিবেশ পাওয়ার জন্য আপনারা একবার হলেও ভিজিট করুন স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট, Kakdwip মহকুমা মার্কেট, যেটা শ্মশানকালী মন্দিরের একদম ঠিক পাশে, টোটো স্ট্যান্ডের ভিতর দিয়ে চলে আসলে কিছুটা এগিয়ে আসলে প্রায় মাঝখানের দিকে আইম্যাক্সের একদম বিপরীতে সিঁড়ি দিয়ে উঠে আসবেন দোতলায়, তিনতলা চারতলা মিলে ওনার ক্লাস হয়। সবটাই আপনাদেরকে দেখালাম, সবাই ভিজিট করুন স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট।
SSC, GD, WBP, KP, defence, army, best physical and written preparation, তো এই বিষয়গুলিরই এডুকেশন এখানে দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে এখানকার ক্লাসরুম, টিচিং স্টাফ এবং তার সঙ্গে স্টুডেন্টরা কেমনভাবে রয়েছে সবটাই আপনাদেরকে জানাবো এবং দেখাবো। চলুন
একটি সঠিক এডুকেশান ও কেরিয়ার গাইডলাইনের সঠিক প্রতিষ্ঠান স্বস্তিক এডুকেশান ইন্সটিটিউট। এখানে 2 বছর, 1 বছর ও 3 মাসের ক্র্যাশ কোর্সের ব্যবস্থা আছে। আর এখানে অফলাইন, অনলাইন ও স্টাডি মেটেরিয়ালের সুব্যবস্থা আছে। আমাদের আছে মডেল ক্লাসরুম, সাথে হাইলি কোয়ালিফাইড টিচার, সব নিয়ে ও ন্যূনতম খরচায় একটি ভালো শিক্ষার পরিবেশ পাবেন আমাদের এখানে, যার জন্য আপনাদের সকলকে আসতে হবে স্বস্তিক এডুকেশান ইন্সটিটিউটে। আমাদের এখানে কোর্স কমপ্লিটের পরে সঠিক কলেজ ও সঠিক কোর্সে ভর্তির ক্ষেত্রে আমরা পূর্ণরূপে সহযোগিতা করে থাকি। আমাদের প্রতিষ্ঠান থেকে পাস আউট হয়ে বিভিন্ন ইয়ারের ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিংয়ে Jadavpur, Rajabazar science college, ceramic college of engineering, Kalyani government কলেজে ইঞ্জিনিয়ারিং পড়ছে, প্যারামেডিকেলে SSKM, Nilratan, RG Kar, Bardhaman medical কলেজে পড়ছে, বিএসসি নার্সিংয়ে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, NRS, Uttarbanga medical কলেজে নার্সিং পড়ছে। এছাড়া ANM, GNM প্রচুর ছেলেমেয়ে গভর্নমেন্টে সুযোগ পেয়েছে। আমাদের এখান থেকে নিটে NRS chance পেয়েছে। এই কলেজগুলি থেকে পাস আউট হয়ে ছাত্রছাত্রীরা গভর্নমেন্ট ও প্রাইভেটে বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে জব করছে। এটা আমাদের গার্ডিয়ান ওয়েটিং রুম, ঠিক আছে। এখানে আর একটা অফিস আছেন, স্যাররা এসে ওখানে ক্লাসের আগে ওয়েট করেন, ঠিক আছে।
দেন তারপরে একটু দেখা যাক
এটা হচ্ছে আমাদের ওয়েটিং রুম, স্যাররা ওয়েট করছেন।
এখানে পরিষেবা ঠিকই আছে, স্যাররা খুবই ভালোভাবে কোচিং দিচ্ছেন। যে উদ্দেশ্যে আমরা এসছি ছেলে মেয়েদের পড়াশুনো করানোর জন্য, সেগুলো ঠিকঠাকভাবে চলছে এবং আশা করি একটা ছেলেমেয়েরা ভালো জায়গায় যাবে বা সাফল্য পাবে। না, সবচেয়ে বড় কথা আমাদের এই Kakdwip শহরে কাছাকাছি আমরা পরিষেবাটা পেয়েছি এবং ভালো পরিষেবা।
টিচিং স্টাফ এবং স্টুডেন্টদের।
না, টিচিং স্টাফ খুবই ভালো এবং এদের গাইডলাইন বা কোচিং সিস্টেম এটা খুবই মানে মনোগ্রাহী এবং আশা করি জায়গাটা পৌঁছে যাবে।
আমাদের ইনস্টিটিউটটা খুবই ভালো, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আমি যখন এখানে আসি আমি তো জানতাম না কোথায়, তো স্যারকে ফোন করতে স্যার আমাদের আনতে গেছিলো রাস্তা থেকে, এনে আমাদের এই জায়গাটা দেখিয়ে দিয়েছে। তো তারপর বাড়ি গেলে স্যার বলে যে বাড়ি গেলে ফোন করে জানিয়ে দিবি, এমন ব্যাপার। আর স্যাররা তো খুবই ভালো, আর যিনি স্যার পড়ান ওনার ক্লাসটাও তো আমাদের খুবই ভালো লাগে, আমরা একটাও ক্লাস মিস করি না। আগামী বছর একটা দিদি গেছে এখান থেকে, তিনি বললো যে খুবই ভালো, ওনারা দায়িত্ব করে আমাদেরকে খুব সুন্দর পড়ায়, মানে খুব ভালো, ওনার কথা শুনেই আমরা এসেছি।
এরপরে আমরা উপরে যাব, আমাদের ক্লাসরুমগুলো ভিজিট করাবো, স্যাররা ক্লাস নিচ্ছে সেটা একটু দেখাবো।
ঠিক আছে,
ম্যাম আসবো? Good morning. সবার ক্লাস কেমন চলছে?
কোনো অসুবিধা আছে? ক্লাস নিয়ে কোনো অবজেকশান আছে? এটা হচ্ছে প্যারামেডিক্যাল আর বিএসসি নার্সিংয়ের ক্লাস চলছে,
আচ্ছা, মানে সবাই সায়েন্সের স্টুডেন্ট।
সায়েন্সের স্টুডেন্ট।
নমস্কার, আমি অভিজিৎ জানা, আমি আসছি পাথর প্রতিমা মাধবনগর থেকে। এখানে আসা আমি জানতাম না প্রথমে ইনস্টিটিউটের কথা, স্যারেরা আমাদের স্কুলে গেছেন, আমাদের বলেছেন, আমাদের জানিয়েছেন, আমরা বুঝতে পেরেছি। এখানে যতটুকু আমি জানি 5 থেকেই পড়াশুনো এখানে কোচিংয়ের ব্যবস্থা আছে। এখানে মাধ্যমিক লেভেলে স্টাডি নয়, তারপরে আপার লেভেলেও স্টাডি করার জন্য এখানে সুবিধা আছে। বিভিন্ন কোর্স আছে, কোর্সের জন্য স্টাডি করা যাবে, বিভিন্ন সরকারি চাকরির জন্য এখানে স্টাডি করা যাবে। স্যারেরা যথেষ্ট ফ্রেন্ডলি, উনি তো প্রত্যেকটা বিষয় আমাদের খুবই খুবই হেল্প করেন। বাকি সমস্ত স্যাররা অনেক কেয়ার করেন। যদি এখন যে ছাত্রছাত্রীরা এখনও ভাবছো যে তোমরা কি করবে, কোথায় ইনস্টিটিউটে, কোন ইনস্টিটিউটে ভর্তি হবে, আমার পার্সোনালি রেকমেন্ড করবো স্বস্তিক ইনস্টিটিউট অফ এডুকেশন। এটা যথেষ্ট ভালো একটা এডুকেশনাল সেন্টার।
সেন্টার সবাইকে আসার জন্য।
এবারে আমি একটা ছাত্র হিসাবে আপনাদের কাছে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, বাকি আপনাদের দায়িত্ব, আপনারা আসুন, দেখুন যে জায়গাটা কীরকম, তারপরে আপনাদের ডিসিশান।
আমাদের হচ্ছে ক্লাস 10 পাস করে যে 2 বছর প্রিপারেশান, ওরা এইচএসএস আমাদের সায়েন্স থেকে শুরু হয়। এই মানে ক্লাস 10 থেকে এলে আমাদের প্রিপারেশান দিতে সুবিধা হয়, তার কারণ আমরা একটা লং টাইম পাচ্ছি 2 বছর। এছাড়া কেউ 11-এর পরেও আসতে পারে আমাদের এখানে ক্লাস করতে। টোটাল 2 বছর আর 1 বছরের কোর্স আছে। এছাড়া একটা এইচএসের পর আমরা 3 মাসের একটা ক্র্যাশ কোর্স করাই। যেমন কেউ যদি নিট দেয়, যদি শুধু ক্লাস করবে, হচ্ছে 1 বছরের জন্য হচ্ছে আমাদের 80 থেকে 90,000-এর মধ্যে প্যাকেজ আছে। কেউ যদি 2 বছর করবে তো 1.5 লাখের মধ্যে প্যাকেজ আছে। বাইরে থেকে টিচাররা আসেন, ভালো ফ্যাকাল্টি দিয়ে আমরা এখানে ক্লাস করাই। অনলাইন অফলাইন দুটোই আছে। এভারেজ হচ্ছে যদি বিএসসি নার্সিং, জিএনএম, এলএলবি, এদের এভারেজ হচ্ছে 50-র মধ্যে, 1 বছরের কোর্স 50-র মধ্যে। ওরা আমার ইনস্টিটিউটে আসবে এই জন্য আমাদের হচ্ছে 100% গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়ার একটা অ্যাসুরেন্স আছে। 60 থেকে 80% স্টুডেন্ট আমাদের গভর্নমেন্টে চান্স পাবেই। আমরা সেই লেভেলের কোয়ালিটির পড়াশোনা দিই এখানে। যেমন হচ্ছে আমাদের প্রিভিয়াস নিটে এনআরএসে পেয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ে Rajabazar science, ceramic engineering, college of engineering, Kalyani government, এখানে প্রচুর ছেলেমেয়েরা পড়ছে। এছাড়া প্যারামেডিক্যালে আমাদের এসএসকেএমে পড়ছে, নীলরতনে পড়ছে, আরজিকরে পড়ছে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে হায়ার স্টাডি নিয়ে পড়ার চিন্তাভাবনা রয়েছে এবং কিছু স্পেসিফিক কিছু নিয়ে পড়াশোনা করবেন, তার জন্য একটা শিক্ষার প্রয়োজন, যে শিক্ষার গুণমানটা আপনার হাতে তুলে দিতে পারবে স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট। কাকদ্বীপের শ্মশানকালী মন্দিরের ঠিক পাশেই যে টোটো স্ট্যান্ড রয়েছে, সেই টোটো স্ট্যান্ড দিয়ে ঢুকে আসলেই পড়ে মহকুমা মার্কেট। সেই মহকুমা মার্কেটেই একদম আইম্যাক্স মোবাইল কাউন্টারের ঠিক বিপরীতেই এই ইনস্টিটিউটটা রয়েছে। তো এখানেই শিক্ষাদানের জন্য ওনারা ব্যবস্থাপনা রেখেছেন বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা নিয়ে এবং একটা মডেল ক্লাসরুম ওনারা গড়ে তুলেছেন।
যেখানে শীততাপ নিয়ন্ত্রিত, পুরোটাই সিসিটিভিতে মোড়া, সব কিছু মিলে একটা উচ্চশিক্ষার জন্য যে ক্যাটাগরির ক্লাসরুম বা প্রতিষ্ঠান প্রয়োজন, টিচিং স্টাফ প্রয়োজন, সেই পরিকাঠামো নিয়েই কিন্তু ওনাদের ইনস্টিটিউটটা গড়ে উঠেছে। এবং সেখানে ওনারা যে বিষয়গুলি নিয়ে এবং যে শিক্ষার জন্য প্রিভিয়াস ট্রেনিং ওনারা করাচ্ছেন সেটা হলো জিএনএম রয়েছে, এএনএম রয়েছে, এলএলবি রয়েছে, জয়েন্ট এন্ট্রান্স রয়েছে, বিএসসি নার্সিং রয়েছে, প্যারামেডিক্যাল রয়েছে, ফার্মাসি রয়েছে, হসপিটাল ম্যানেজমেন্ট রয়েছে, বিসিএ, বিবিএ, পলিটেকনিক, আইটিআই সমস্ত বিভাগের স্টাডি এখানে ওনারা করাচ্ছেন।
স্কুল খোলা থাকলে আমাদের শনি রবিবার ক্লাস থাকে। এছাড়াও আমাদের অফ ডেতে আমরা আলাদা করে যেদিন ছুটি থাকে সেদিন আলাদা করে আমরা ক্লাস দিই, যে আগে থেকে আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হয়, স্টুডেন্টদের নিয়ে একটা গ্রুপ করা হয়। টাইমিংটা থাকে হচ্ছে অফ ডেতে থাকে 10:30 থেকে, আর শনি রবিবার 10:30 থেকে 7টার মধ্যে ক্লাস। পুরো সিসিটিভি দিয়ে মোড়া আছে, আর classroom fully AC, smart class, মেয়েদের বা ছেলেদের কেয়ারের জন্য আলাদা আলাদা স্টাফ রাখা আছে। আর হচ্ছে ক্লাস শেষ হওয়ার পর গার্ডিয়ানদের ইনফর্ম করা হয় পৌঁছে গেছে কি না। টিচিং স্টাফ আপাতত 17 জন আছে। আইআইটি চেন্নাই থেকে পিএইচডি করেছে, ঠিক আছে, ম্যাথসে সুরজিৎ বাবু আছেন, রাজাবাজার সায়েন্স থেকে ফিজিক্সে পাস আউট স্যাররা আছেন।
আমি স্যার সাগর থেকে এসেছি, আমার মেয়ে পড়াশোনা করছে, অটোমেটিক বিএসসি নার্সিং করবে বলে এর জন্য এখানে দিয়েছি আমরা। হ্যাঁ, বর্তমানে আমি এক সপ্তাহ এসেছি, এক সপ্তাহের মধ্যে সব কিছু ঠিকঠাক দেখতে পাচ্ছি। মোটামুটি একটা আমাদের ধারণার মধ্যে আসছে। আমরা কোথা থেকে সেই সাগর থেকে আসছি, মোটামুটি একটা ভরসা নিয়ে স্যারেরা আছে, ভরসা দিয়েছেন।
হ্যাঁ, একদম। আপনাদের এখানে যে কোর্সগুলো হয় সেই কোর্সগুলো বাইরে যে পরিমাণ খরচা হয় বাইরে ইনস্টিটিউটে, তার তুলনায় তোমাদের এখানে কতটা কম খরচা আছে?
তার তুলনায় আমাদের এখানে অনেক কম খরচ, সেটা আমরা 60 থেকে 70% খরচে করে দেবো। আমাদের ইনস্টিটিউটে আসার কারণ হচ্ছে আমরা এখানে ফার্স্ট টার্গেট থাকে আমাদের গভর্নমেন্টে চান্স করে দেওয়ার, এছাড়া যাতে ওরা গভর্নমেন্টের পরে ভালো কলেজে প্রথম র্যাঙ্কের কলেজগুলোতে যাতে পায়। আমার এখানে এসে শুধু ক্লাস নয়, ওরা ওদের কেরিয়ারের সমস্ত গাইডলাইন আমরা এখান থেকে দেব। কোন কলেজে গেলে ভালো হবে, কোন কোর্সটা কোন কলেজে পড়লে ভালো হবে, কলেজের কত খরচ, প্রাইভেট থেকে গভর্নমেন্টে কেন আমরা যাব, এই সমস্ত কিছু আমরা ওদের ডিটেলস ইনফরমেশান ওদেরকে দিয়ে দেবো।
আমি অনুষ্কা দাস, আমি Kakdwip থেকে আসছি। আমি এখানকার মানে লোকেশনটা জানতাম না যে এরকম একটা ব্যাপার আছে, তো এটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম কোথা থেকে কি করব না করব। তো অনেক বন্ধুবান্ধবের কাছ থেকে জায়গাটার কথা জানতে পেরেছি এবং যখন এখানে আসি সত্যিই এটা খুব ভালো একটা ইনস্টিটিউট। এখানকার এডুকেশান খুবই ভালো আর এখানকার স্যারেদের বিহেভিয়ার খুবই ভালো।
আর সমস্ত জিনিসটার কোনো কিছু না বুঝতে পারলে ওনারা সমস্ত কিছু আমাদেরকে, যেহেতু আমরা মেয়ে তো এখানে আসতে আমাদের এটা যেহেতু মার্কেট প্লেসে আছে, তো এখানকার সিকিউরিটি খুবই ভালো। প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা জায়গায় এখানে সিসিটিভি আছে এবং আমাদেরকে স্যারেরা ফোন করে জিজ্ঞাসা করে নেয় যে আমরা পৌঁছতে পেরেছি কি না। এখানকার লেডি দিদি রয়েছে যারা আমাদের হেল্প করে কোনো প্রবলেম হলে।
এসে শুনেছিলাম যে এখানে যারা স্টাডিতে রয়েছে তারা নাকি বেশ কিছুটা কাকদ্বীপের দূর দূরান্ত থেকে আসছে। তো কে কোথা থেকে আসছে একবার আপনাদের জন্য। তুমি কোথা থেকে আসছো? পাথর প্রতিমা। তুমি? তুমি রামঘাট। তুমি? সাগর। গঙ্গাসাগর। তুমি? এরা সবাই বেশ কিছুটা দূরেই বাড়ি এদের। গঙ্গাসাগর পাথর প্রতিমা আমাদের কাকদ্বীপ থেকে অনেকটাই দূর। আজকের রাস্তা যথেষ্ট সহজ হয়েছে বলে তাই। আর তোমাদের নিজেদের থেকে শুনতে চাই, আজকের এই স্টাডিটা কলকাতা শহর বা তার থেকে দূরে হলে ভালো হতো, না শহরের নিজের এলাকার কাছাকাছি হচ্ছে তার জন্য ভালো হয়েছে? আর এখানে যা অ্যাটমসফিয়ার, তোমাদের যা পরিকাঠামো রয়েছে তোমাদের স্টাডির জন্য, বা স্যারেরা যেভাবে তোমাদেরকে টেক কেয়ার করেন, ম্যাডাম রয়েছেন এখানে, তো সেই পরিষেবাটা তোমরা কেমন পাও? মানে অ্যাকচুয়াল যে এডুকেশনের জন্য আসা, সেই এডুকেশনটা ঠিকঠাক পাও তো? তো এটাই বলার যে স্বস্তিক এডুকেশনাল ইন্সটিটিউট তাদের পরিকাঠামোটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে, আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে এই ঠান্ডা এসিটা দরকার বা সিটিং প্লেসটা দরকার, এটাও যেমন দরকার, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্টাডি। ওরা যে পড়াশোনার জন্য এসেছে, যেটার দিক থেকে আগামী ভবিষ্যৎটা ওদের উজ্জ্বল হবে, একটা সঠিক প্রতিষ্ঠানে পৌঁছাবে, তার জন্যেই ওদের যে চেষ্টা বা এই প্রতিষ্ঠানের চেষ্টা, সেটা কিন্তু যথেষ্ট আলাদা মাপের। তো সবাইকে বলবো একবারটি হলেও স্টাডি করবেন কিনা আপনাদের ব্যাপার, কিন্তু গার্ডিয়ানস এবং স্টুডেন্ট সবাই এসে একবার হলেও ভিজিট করবেন।
আমি এখানে ভর্তি হয়ে খুব হেল্পফুল হয়েছিলাম, কারণ আমার ফিনান্সিয়াল অবস্থা তেমন একটা ভালো না। এখানে খুবই সুবিধায় পড়ানো হয় অল্প খরচায়। এখানে যেখানে বাইরে গেলে অনেক খরচা হতো 10-20 হাজার টাকা, এখানে আমাকে খুব অল্প খরচে আমি এখানে পড়াশোনা করতে পারছি। কোচিংটাও ফ্রিতে পাই আর খুব কম খরচও এখানে। এখানে সব ধরনের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে, সব স্ট্রিমেরই কম খরচেই পড়তে পারে। যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ তারা এখানে এসে পড়াশোনা করতে পারে। খুব হেল্পফুল সেন্টারটা।
তো এতক্ষণ ছিলাম স্বস্তিক এডুকেশনাল ইনস্টিটিউটে, তো যেখানে science, medical institute, engineering, pharmacy, nursing, paramedical, law, management, BCA, diploma, এই সমস্ত কিছুই স্টাডির একটা বেশ ভালো প্রতিষ্ঠান। আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরে সমস্ত অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন এবং ছাত্রছাত্রী যারা রয়েছেন বিভিন্ন দূর দূরান্তের শহর কলেজে খোঁজ করছেন, তো সেখানে ভর্তি হওয়ার আগের এখানে একটা প্রিপারেশন নিয়ে নিন, যাতে সুন্দরভাবে গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়া যায় এবং সুন্দর সুস্থ পরিবেশে থেকে স্টাডিটা করা যায়, তারও আস্তানা এনারা খুঁজে দেবেন। তো সব মিলিয়ে শিক্ষা নিয়েছিল আজকে সফরটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু রাইট একটু বাইট কেমন লাগছে সেটা অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পেজে যারা নতুন তারা পেজটা ফলো করবেন এবং তার সাথে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Kakdwip.com সেটা সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সঙ্গে অতি অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করে আমাদেরকে আশীর্বাদ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।